Rahayu itu terhubung dengan
Apalagi setelah peristiwa kematiannya.
সালটা 1998। আমরা সেমেদি নামের এই লোকটাকে দেখতে পাই যে নিজের মেয়ে রাহায়ুর সঙ্গে থাকে। আজ সে রাহায়ুকে ভোর ভোর ডাকছে নামাজ পড়ার জন্য। এরপর রাহায়ু যখন নামাজ পড়ছিল, এই সময় ও বাইরে কিছু লোকের চিৎকার করার শব্দ পায়। ও ছুটে বাইরে গেলে দেখে দুজন লোক ওর বাবাকে খুব বাজেভাবে মারছে। রাহায়ু নিজের বাবাকে বাঁচানোর চেষ্টা করে। এই সময় ও ওই দুজন লোকের মধ্যে একজনের কান কামড়ে ছিঁড়ে দেয়। তখন অন্যজন সেমেদির গলা কেটে ওর মাথাটাকে ওদের বাড়ির গেটে আটকে দিয়ে চলে যায়। ওই সময় যারা কালা জাদু টোটকা এইসব করতো তাদেরকে মেরে ফেলা হচ্ছিল। দৃশ্য এইবার ওই ঘটনার 2 বছর পর চলে আসে। দেখা যায় রাহায়ু এখন নিজের সৎ মা আর ভাইয়ের সাথে সাধারণভাবেই জীবনযাপন করছে। রাহায়ু একটা কাপড়ের দোকানে কাজ করে, যেখানকার মালকিন এখন কিছুদিনের জন্য বাইরে যাচ্ছে। সেজন্য সে এই দোকানের পুরো দায়িত্ব দিয়েছে রাহায়ুকেই। এইবার আমরা রতমান নামের এই ছেলেটিকে দেখতে পাই। রতমান প্রত্যেক দিন রাহায়ুদের দোকানে ডেলিভারি দিতে আসে আর কোথাও গিয়ে ও রাহায়ুকে পছন্দও করে। রাহায়ুদের দোকানের ঠিক উল্টো দিকের একটা কাপড়ের দোকানের মেয়ে রিমি এদিন রতমানকে বলে, রাহায়ুর থেকে দূরে থাকবে, নয়তো আমি তোমার ওপর কালা জাদু করে দেবো। কাজ থেকে বাড়ি এসে রাহায়ু সেন্তত আর ওর সৎ মাকে কথা বলতে শুনতে পায়। এই সেন্তত হচ্ছে ওর মায়ের এক চাচা। সেন্তত এদিন ওদেরকে বলে যে এই বাড়িটা বিক্রি করে দিয়ে তার সাথে থাকতে, কারণ সেমেদি মরার আগে তাকে এই জায়গাটা বিক্রি করে দিতে বলেছিল। তবে এই কথাগুলো রাহায়ুর একদম পছন্দ হয় না, সেই জন্য ওর মা সেন্ততকে না করে দেয়। আসলে সেমেদি মারা যাওয়ার পর ওখানকার লোকেরা রাহায়ুদেরকেও সন্দেহের চোখে দেখত, যেহেতু সেমেদি একজন ওঝা ছিল। এই রাতে রাহায়ু যখন ওর প্রতিবেশী সুরোর বাড়িতে কিছু কলা দিতে যায়, তখন ও সেখানে একটা সাপের লাঠি দেখতে পায়, যেটা সেমেদি সুরোকে কোনো কারণে দিয়েছিল। সুরো জানায় ওটা একটা পবিত্র লাঠি, বিপদের সময় কাজে লাগে। রাহায়ু নিজের সৎ দাদু অর্থাৎ সেন্ততকে একটুও পছন্দ করে না, কারণ সে রাহায়ুকে তাদের বাড়িটা বেচে দেওয়ার কথা বলেছিল। আর যদি এরকম হয় তাহলে ওকে আবারও ও সেই ছোটোবেলাকার বাড়িতে ফিরে যেতে হবে, যেখানে সেই বাড়িটা এখন একটা প্রেয়ার রুম হয়ে গেছিল, যেখানে লোকেরা নামাজ পড়তে যেত। রাহায়ু এই দিন ওখানে গেছিল। একটা লোক ওখানে নামাজ পড়ছিল। এই সময় কেউ একজন বারবার লোকটার কাঁধে হাত রাখছিল। লোকটা ভয় তো পায়, তবুও সে সাহস করে নামাজ পড়া থামায় না। হাতটা কোনো সাধারণ মানুষের হাত ছিল না।
আচমকাই ওখানকার ইলেকট্রিসিটি চলে যায়। দেখা যায় ভিতরে থাকা লোকটার সাথে প্রচুর মৃত মানুষ নামাজ পড়তে শুরু করেছে, কিন্তু লোকটা যখন পিছনে তাকায় তখন আর কেউ সেখানে ছিল না। লোকটা ভয়ের চোটে ওখান থেকে ছুটে পালায়। রাহায়ু এরপর যখন ভিতরে লাইট জ্বালাতে যায়, এই সময় আমরা ওর ঠিক পিছনেই একটা শয়তানকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। যখনই ও লাইটগুলো জ্বালিয়ে দেয় তো শয়তানটা ওর পিছন থেকে অদৃশ্য হয়ে যায়। রাহায়ু নামাজ পড়তে শুরু করে। এই সময় ও নিজের আশপাশ থেকে কোনো শয়তানি মহিলার কণ্ঠস্বর শুনতে পাচ্ছিল, যে ও ওর সাথে সাথেই নামাজ পড়ছিল। রাহায়ু রীতিমতন ভয়ে কাঁপতে থাকে। ও কোনো রকমে নামাজ পড়তে থাকে। আবারও ইলেকট্রিসিটি চলে যায়। প্রচুর শয়তান এই সময় রাহায়ুর আশপাশে দাঁড়িয়েছিল, যারা ওর সাথেই নামাজ পড়ছিল। আর মুহূর্তের মধ্যেই ওরা রাহায়ুকে চারিদিক থেকে ঘিরে নেয়। রাহায়ু ভয়ে চিৎকার করতে থাকে আর সময়ের পিছনে পৌঁছে যায়, যেখানে আমরা আবারও ওর বাবা সেমেদিকে দেখতে পাই। সেমেদি যে সাধারণ মানুষদেরকে শয়তানদের বশ করা থেকে সুস্থ করত, কিন্তু এই সময় আমরা তাকে শয়তান রূপে দেখতে পাই। সেমেদির মুখ থেকে একটা সাপ বাইরে এসে মেঝেতে শুয়ে থাকা লোকটার ভিতরে থাকা সাপটাকে মেরে দেয়, যার পর সাপটা রাহায়ুর সামনে যায়। রাহায়ু ওই সাপটাকে স্পর্শ করতে যাবে, এই সময় সেমেদি ওই সাপটাকে ধরে নেয় আর সাপটা তখন সেই পবিত্র লাঠিতে বদলে যায়, যার পর রাহায়ু বাস্তবে এসে ওই প্রেয়ার রুম থেকে বেরিয়ে যায়। পরদিন সকালে দেখা যায় লোক রিমির দোকান থেকে জামা কাপড় না কিনে রাহায়ু যে দোকানটায় কাজ করে সেই দোকানটা থেকেই কেনাকাটা করছে। রিমির খুব হিংসে হয়, ও রাহায়ুকে কালা জাদুকরের মেয়ে বলে। এটা শুনে রাহায়ুর দোকানের খরিদ্দাররা একটাও কিছু না কিনেই ওখান থেকে চলে যায়। রিমি তখন রাহায়ুকে ওর বাবাকে নিয়ে যা তা করে কথা বলে, যেটা শুনতেই রাহায়ু রিমির গলা টিপে ওকে মেরে ফেলার চেষ্টা করে। রাহায়ু এই সময় সম্পূর্ণ শয়তানের বশে ছিল। তখন রতমান সেখানে এসে রাহায়ুর জন্য দোয়া পড়ে আর ওকে ঠিক করে। রাহায়ু যে শয়তানের বশে ছিল এটা ইতিমধ্যেই ওখানে ছড়িয়ে যায়, কারণ ওখানকার লোকেরা যখনই ওই প্রেয়ার রুমে নামাজ পড়তে যেত তখন শয়তানরা তাদেরকেও বশ করে নিত, যে কারণে সাধারণ মানুষ ভয়ে ওই জায়গাটায় যেত না। রাহায়ু এই দিন বাড়ি এলে ওর মা ওকে প্রেয়ার রুমের ব্যাপারে জিজ্ঞেস করে যে তুমি কি ওখানে কিছু দেখতে পাও? তবে রাহায়ু না বলে দেয়। সেই জন্য ওর মা ওকে বলে, যখনই তুমি কোথাও শয়তান দেখবে তুমি আল্লাহর কাছে দোয়া করবে। পরের দৃশ্যে দেখা যায় যেই লোকটা ওই প্রেয়ার রুমে নামাজ পড়ছিল তার পিঠে প্রচণ্ড ব্যথা করছে। রাহায়ু বাইরে থেকে ওই লোকটার পিঠে একটা শয়তানের বাচ্চাকে জড়িয়ে ধরে থাকতে দেখতে পায়। ও তো প্রথমে নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিল না, তবে ও একদমই ঠিক দেখেছিল। পরের মুহূর্তেই বাচ্চাটা অদৃশ্য হয়ে যায়।
এরপর রাহায়ু নামাজ পড়তে যায়। তখন ও ওখানে শয়তানের পা দেখতে পায় যে ওর ঠিক সামনেই দাঁড়িয়েছিল। রাহায়ু আল্লাহর কাছে দোয়া করে, কিন্তু এই সময় ও দেখে একটা শয়তান নিজের কাটা মাথাটাকে নিয়ে ও ঠিক সামনে এসে দাঁড়িয়ে রয়েছে। দেখা যায় রাহায়ু এই সময় শয়তানদের মাঝে আটকে পড়েছে। শয়তানরা ওকে মারার চেষ্টা করছে। তখন রাহায়ু ওখান থেকে নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে যায়। এদিকে রিমির মা তার প্রতিবেশী লোকেদেরকে নিয়ে রাহায়ুর বাড়িতে এসে রাহায়ুর মায়ের কাছে জবাব চাইছে যে কেন রাহায়ু রিমির গায়ে হাত তুলেছে। সাথেই সে রাহায়ুর মাকে দোষারোপ করে যে ওরা রিমির ওপর কালা জাদু করেছে। রাহায়ু এই সময় এখানে এসে রিমির কাছে ক্ষমা চায়। তবে রিমির মা সবার সামনেই রাহায়ুকে বলে যে ও তো শয়তানের বাচ্চা, আর এই জন্যই গ্রামবাসীরা ওর বাবার মাথা কেটে দিয়েছিল, কারণ সে কালা জাদু করত। এইসব শুনে রাহায়ু ভীষণ রেগে যায়। তখন ওর মা ওকে সামলায়। সবাই ওখান থেকে চলে গেলে ওর মা ওকে মানুষের সাথে এরকম আচরণ করতে বারণ করে, তাদের সাথে ভদ্রভাবে মিশতে বলে। সে এই বাড়িটা বিক্রি করতে চায়। রাহায়ু মনে করে ওর মা এইসব করছে সেন্ততের কথা শুনে, কারণ সেন্তত শুধুমাত্রই সেমেদির সম্পত্তিটা চায়। রাহায়ু এই রাতে ওর ছোটবেলার কিছু ঘটনা অনুভূতি করে। ও তখন শয়তানদের কোলে ঘুমোতো। ও একবার একটা অন্য জগতে, শয়তানদের জগতে ঢুকে গেছিল। ওখানে প্রচুর শয়তান ওকে ভয় দেখানোর চেষ্টা করে, আর বাস্তবে ওর ঘুম ভাঙে সুরোর বাড়িতে। প্রেয়ার রুম থেকে রতমান ওকে এখানে নিয়ে এসেছিল। রাহায়ু এখানে বেশি কিছু না ভেবেই ওই শয়তানগুলোকে ডেকে এনেছিল। রাহায়ুর কাছে সেই শক্তি ছিল, কিন্তু এখন আর ও ওদেরকে থামাতে পারতো না, কারণ ও নিজের ইচ্ছায় ওদেরকে ডেকেছে। আসলে ওই শয়তানগুলোকে রাহায়ু নিজের ছোটবেলায় দেখতে পেত, যাদেরকে ও নিজের বন্ধু মনে করত। সুরো এইসব সত্যিগুলো রাহায়ুকে বলে, সাথেই ও এটাও বলে যে রাহায়ু সাধারণ মানুষের মতো নয়। সেই জন্যই সেমেদি আর সেন্তত মিলে রাহায়ুর ওপর এক্সরসিজম পারফর্ম করেছিল ও যখন ছোট ছিল। তাই আজও সেই শয়তানগুলো ওর অপেক্ষা করছে, আর তারা ওর পিছু করতে করতে প্রেয়ার রুম পর্যন্ত চলে এসেছে। পরদিন দেখা যায় রাহায়ু কালো বমি করছে, সাথেই মার্কেটের আশপাশে ও প্রচুর ভূত দেখতে পাচ্ছে। একজন মহিলা এদিন রিমির মায়ের থেকে ফুল না কিনে রাহায়ুর মায়ের থেকে ফুল কেনে। এটা দেখে রিমির মা রাহায়ুর মায়ের দোকানে গিয়ে তছনছ করে দেয় এবং তাকে যা নয় তাই বলে। এই সময় রাহায়ুর মধ্যে থেকে একটা সাপ বের হয় আর রিমির মায়ের অবস্থা খারাপ করে দেয়। সাপটার কামড়ে রিমির মায়ের শরীর পচতে শুরু করে। গ্রামবাসীরা তার ট্রিটমেন্ট করতে নিয়ে চলে যায়। বিষয়টায় গ্রামের লোক ভীষণ রেগে যায়। তারা রাহায়ুর বাড়িতে এসে ঝামেলা করতে লাগে। তাদের ধারণা যে সবাই এরকম আহত হচ্ছে কারণ রাহায়ুর মা তাদের ওপর কালা জাদু করছে। সুরো এই সময় এখানে এসে তাদেরকে থামায়, কারণ ও মার্কেটের একজনকে নিজের ফায়দার জন্য একটা আত্মার সাহায্য নিতে দেখেছিল। গ্রামবাসীরা বলে এরপর যদি কোনো বিপদ হয় তাহলে এই সব কিছুর দায় হবে সুরোর। এই বলে সবাই ওখান থেকে চলে যায়।
এই রাতে আবারও শয়তানরা রাহায়ুকে বশ করে নেয়, যার পর সেই সাপটা আবারও রিমির মায়ের কাছে গিয়ে তারই হাত দিয়ে তার গলা চেপে দেয় আর সে তখনই মারা যায়। এই ঘটনার পর ওখানকার লোকেরা বিচার চাইতে লাগে। তাদের একটাই চাওয়া যে রাহায়ুর মাকে মরতে হবে। তখন সুরো রাহায়ুর মাকে পোকং অথ অর্থাৎ মরার শপথ নিতে বলে, যেখানে তাকে কাফন জড়িয়ে একটা লাশের মতো বাঁধা হবে। আর সে শপথ করেছে সে যদি কালা জাদু না করে থাকে তাহলে সে বেঁচে যাবে, নয়তো তাকে মরতে হবে। রাহায়ু তখন বলে, আমার মায়ের বদলে আমি শপথ নিতে রাজি আছি। তবে ওর মা ওকে এরকমটা করতে বারণ করে। রাহায়ুর মা এরপর পোকং শপথ নেয় আর তাকে একটা কাফন দিয়ে বেঁধে ফেলা হয়। ওদিকে রাহায়ু সেই প্রেয়ার রুমে নামাজ পড়তে যায়। ইতিমধ্যেই শয়তানদের দুনিয়াতে পৌঁছে গেছিল রাহায়ুর মা, যেখানে সে এক জিনকে রাহায়ুর মধ্যে ঢুকতে দেখতে পায়, যার পর রাহায়ু শয়তানদের বশে চলে আসে। এক ঝটকায় বাস্তবে তার চোখ খুলে যায়। তাকে জীবন্ত দেখে লোকেরা বুঝে গেছিল যে সে কালা জাদু করেনি। সবাই ওখান থেকে চলে যায়। পরের দৃশ্যে দেখা যায় সেন্তত সুরোর সাথে কথা বলছে, কারণ যেই বাড়িটায় এখন রাহায়ু থাকে সেই বাড়িটাকেও পবিত্র করতে হবে আর রাহায়ুর ওপরও আবারও এক্সরসিজম করতে হবে। বাড়িটা আসলে সেমেদিকে উপহারস্বরূপ দেয়া হয়েছিল যাতে ও সাধারণ মানুষকে কালা জাদু থেকে মুক্ত করতে পারে। সুরো বলে সেন্তত সেমেদির সম্পত্তিগুলো নিতে চায়, সেই জন্যই ও রাহায়ুর ওপর এক্সরসিজম করতে চাইছে। রাহায়ুর মা এইবার ওদের বাড়িটা দুজনকে বিক্রি করতে চলেছিল, যেটায় রাহায়ু একটুও খুশি ছিল না। এই বিষয়ে কথা বলার জন্য সে রাহায়ুকে বলে, আমি শপথের সময় ওই শয়তানগুলোকে দেখে নিয়েছিলাম, তুমিও তখন ওদের মধ্যেই ছিলে। সে এখানে এটাও বলে যে সে এইসব বিষয়গুলো জানতো সেমেদিকে বিয়ে করার আগে থেকেই, আর এখন ওদেরকে এখান থেকে যেতে হবে, নয়তো যে শয়তান ওদেরকে কন্ট্রোল করছে। এটা বলার সাথে সাথেই রাহায়ু শয়তান রূপে বদলে যায়। ওর মধ্যে থেকে একজন ওর মাকে বলে সেন্তত একজন শয়তান আর রাহায়ুর বাবাকে মারার পিছনে ওরই হাত আছে। রাহায়ুর কণ্ঠস্বরে ওর মায়ের প্রচণ্ড কষ্ট হচ্ছিল। রাহায়ু জানায় যেই রাতে ওর বাবাকে মেরে ফেলা হয়েছিল, সেই রাতে যখন ওদেরকে ওদের বাড়ি থেকে বার করে দেয়া হচ্ছিল, তখন ওই সময় ও সেন্ততকে একজনের সাথে চুপি চুপি কথা বলতে দেখে নেয়, যার গালে ব্যান্ডেজ করা ছিল। সেমেদিকে যারা মারতে ঢুকেছিল, রাহায়ু তাদের মধ্যে একজনের কান কামড়ে ছিঁড়ে দিয়েছিল। এই কথাগুলো বলেই রাহায়ু অজ্ঞান হয়ে পড়ে যায়। জানা যায় রাহায়ুকে এখন ওর দোকানের কাজ থেকে বরখাস্ত করা হয়েছে। রাহায়ু নিজের মধ্যে প্রচণ্ড রেগে যায় আর ওর মুখ থেকে এইবার দুটো সাপ বাইরে আসে, যেগুলোর মধ্যে একটা ওর মালকিনটাকে মেরে দেয় আর একটা ওর মায়ের কাছে যায়। সে যখন দেখে সাপটা রাহায়ুর ভাইয়ের গলায় জড়িয়ে আছে, তখন সে ওই সাপটাকে মারার চেষ্টা করে। রাহায়ু তখন এখানে এসে তাকে থামায়, তবে এতক্ষণে দেরি হয়ে গেছিল। সাপটা রাহায়ুর মাকে কনফিউশনে ফেলে তাকে দিয়েই নিজের ছেলেকে মেরে দিয়েছিল। আর এখনও রাহায়ুর মাকে সেমেদির আত্মাকে দেখিয়ে আত্মহত্যা করতে বাধ্য করায়।
রাহায়ুর এইবার চোখ খোলে সেন্ততের বাড়িতে, সেন্ততের স্ত্রীর সামনে, যে ওকে বলে সেন্ততের পয়সার অভাব নেই আর তার কোনো দরকার নেই সেমেদির সম্পত্তির। সেন্তত তাকে নিজের ছেলের মতো দেখত, সে তোমারও কোনো ক্ষতি করবে না। জানা যায় যে সেন্ততের স্ত্রীও ঠিক রাহায়ুর মতোই ছিল, যে নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করতে জানত না, যে কারণে বহু মানুষের মৃত্যু ঘটেছিল। কিন্তু তখন সেন্ততই তাকে সাহায্য করেছিল। সাথেই সে এটাও বলে যে তুমি কোনো না কোনোভাবে ওই প্রেয়ার রুমের সাথে জুড়ে আছো, যেখানে সেমেদি প্র্যাকটিস করত। কেউ তোমায় প্রতিদিন ডাকে, আর সেই জন্যই তুমি শয়তানদের দুনিয়াতে ঢুকতে পারো। তবে তোমার ওপর এক্সরসিজম করতে হলে তোমার অনুমতি দরকার। পরের দৃশ্যে দেখা যায় সেন্ততের বউ সেন্ততকে ওই প্রেয়ার রুমটায় নিয়ে গিয়ে সেই জিনিসটা খোঁজার জন্য বলে, যেটার জন্যই রাহায়ু শয়তানদের দুনিয়ার সাথে জুড়তে পারে। কিছুক্ষণ খোঁজার পর সেন্তত সেই জিনিসটার সন্ধান পায়। এইবার রাহায়ুর ওপর এক্সরসিজম শুরু হয়। তবে রাহায়ু এই সময় ওর মধ্যে থাকা শয়তানটাকে বাইরে আসার অনুমতি দেয় না, কারণ ও ওখানে সেই লোকটাকে বসে থাকতে দেখে যার গালে ঘা ছিল। রাহায়ু শুধু প্রতিশোধ নিতে চায়। এই সময় দেখা যায় রাহায়ুর ঠিক সামনেই সেই জাদুই লাঠিটা রাখা হয়, যেটা সন্তত একটা সময় সুরর থেকে নিয়ে নিয়েছিল। জিন এইবার রাহায়ুকে নিজের বশে করে নেয়। রাহায়ু বলে সেন্ততর বাবার খুনিকে জানে, ওই তাকে সাহায্য করেছিল। এখানেই একটা ভয়ঙ্কর সত্যি সামনে আসে যে রাহায়ুর বাবাকে সুরই মেরে দিয়েছিল, তাও আবার সেন্ততের ছেলের সহযোগিতা নিয়ে। তবে ও যে সেমেদিকে মারতে চাইছিল এটাও সেন্ততের ছেলে ওয়াহিদকে বলেনি। তখন সেন্ততের ছেলে শয়তানের বশে গিয়ে নিজের বাবাকেই মেরে ফেলে। এই সময় সেন্ততের বউ ছুটে এসে নিজের ছেলে ওয়াহিদের হোশ ফেরায়। তবে ছেলেটা এরকম পাপ কাজ করে ফেলায় নিজেই নিজেকে মেরে ফেলে। রাহায়ু তখন এখানে এসে বলে মৃত্যুই ওর প্রাপ্য ছিল। সেন্ততের বউ এইবার রাহায়ুর ওপর এক্সরসিজম পারফর্ম করে আর ওই জিনটা রাহায়ুর শরীর ছেড়ে বেরিয়ে যায়। পরদিন সকালে সেন্ততের বউ রাহায়ুকে বোঝায় যে তুমি এইবার নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করতে শিখে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করো। দেখা যায় সেন্ততের বউ সেই জাদুই লাঠিটাকে কবর দিয়ে দেয়, যাতে ভবিষ্যতে কেউ ওটার ব্যবহার করতে না পারে, কারণ ওটা কোনো পবিত্র লাঠি ছিলই না। আর এখানেই এই মুভিটা সমাপ্ত হয়। তো বন্ধুরা, movier golpo কিন্তু বেশ ভালো, যদিও প্রেয়ার রুমে কখনো শয়তানরা ঢুকতে পারে না, আর এই জিনিসটা একটু অদ্ভুত লাগলো এই কাহিনীতে। তাছাড়া গল্প তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, একটা করে লাইক আর শেয়ার করে দিও ভিডিওটায়। চ্যানেলে নতুন হলে এবং এরকমই দারুণ দারুণ গল্পের ভিডিও বাংলায় দেখতে হলে আজই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।